আমরা এখন বেরোচ্ছি, দমদমে যাচ্ছি। এই যে একটু কাজের জন্য, তত যাবে না, তত বাড়িতে। তত থাকতে পারবি তো?
হ্যাঁ পারবো।
খেয়ে দে তাহলে বুয়ার সাথে কিন্তু ঘুমিয়ে পড়িস, মানে ওই ঘরে গিয়ে টিভি দেখিস, ঠিক আছে?
ও টাটা
হ্যাঁ টাটা। তাহলে আসছি তত,
টাটা।
টাটা।
আমি এখন দেখলে দিয়ে পাঠাবো।
হ্যাঁ, এটা একটা আধুনিক বন্দুক যেটা দেশলাই দিয়ে চলে। উঠবো? একটু কাজের জন্য দমদমে যাচ্ছি, এখনো হেলমেটটা পরিনি, এখন হেলমেটটা পরে নেব। ততকে বাড়িতেই রেখে এসেছি, ততকে আর আজকে আনলাম না, আজকে খুব দরকার সেই জন্য যাচ্ছি।
হেলমেটটা পরিস যখন পুলিশ ধরবে, হেলমেটটা পরবি তখন পুলিশ যখন ধরবে তখন।
হ্যাঁ না না, আমি এখনই পরবো। আমি হেলমেট কিন্তু পরে নিয়েছি, এখন যেহেতু মেন রোডে উঠছি তো এখন আমি হেলমেটটা কিন্তু পরে নিয়েছি। এই যে বাঁকড়া মোড়, বাঁকড়া মোড় থেকে আমরা এখন ডান দিকে যাব। রাস্তার ওপাশেই এয়ারপোর্ট।
মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো Metro metro.
কিসের কাজ হচ্ছে? কোথায় হচ্ছে মেট্রোর কাজ? এই দেখো এখানে মেট্রোর কাজ চলছে, সমস্ত কিছু ঢেকে দেওয়া হচ্ছে। আগে যেরকম এই বাঁকড়ার দিকে এই যে প্লেনও যাচ্ছে, যাক আমাদের কপালটা ভালো, বলছিলাম আর চলে আসলো। এখান থেকে কিন্তু আগে আরো ভালো করে দেখা যেত। কাজ চলছে বলে না এগুলো সব আস্তে আস্তে ঢেকে দেওয়া হচ্ছে। ছোটবেলায় আগে এখানে বাবার সাথে এসে প্লেন দেখতাম, আবার এখানে দাঁড়িয়ে কিছু বায়নাও করতাম, মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় কিনে খেতাম। এই দেখো, এটা হচ্ছে আমাদের বিরাটির সব থেকে জাগ্রত মায়ের মন্দির, গৌরীপুর মন্দির। তো এই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা এই মন্দিরের ভিডিও দেখে নিতে পারো। আমরা এখন বিরাটি মোড়ে জ্যামে দাঁড়িয়ে আছি, তো দেখা যাক। এই পাশে কিন্তু আসার রাস্তাটা কিন্তু পুরোটাই ফাঁকা, যাওয়ার রাস্তাটা বেশ জ্যাম আছে। আমার তো মনে হয় আর কয়দিন পরে রাস্তায় পাই রাখা যাবে না, যে হারে গাড়ি বাড়ছে, যে হারে বাইক বাড়ছে। কি
কমানোর জন্য আমারটা বিক্রি করে দেবে।
সবার জন্য তোমার গাড়ি বিক্রি করে দেবে, তারপর পায়ে হাঁটবে? তুমি তো মাঝে মাঝে আস্তে আস্তে কি একটা হলো যেন, পিছনে পড়ে গেছে মনে হয়, নাকি পড়ে গেছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। বলতে না বলতেই দেখো পিছনে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে না, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এয়ারপোর্টের ওখান থেকে সব গাড়িগুলো বেরোচ্ছে। চলে যাচ্ছে হচ্ছে এয়ারপোর্টের ওখানে।
তোমার এয়ারপোর্টে, তো সেটা কিন্তু এখন এই যে দেখো ভেঙে দেওয়া। এটাই হচ্ছে নাগেরবাজার সেই ফ্লাইওভার, যেটা নিয়ে কিন্তু একসময় রহস্যের কোনো শেষ ছিল না। তো তোমাদেরকে জানাই, আমি কিন্তু একটা সময় আজ থেকে 4-5 বছর আগে, 4-5 বছর বলবো না, 7 বছর আগে আমি কিন্তু দমদমেই ছিলাম। তো দমদমে আমি ছিলাম হচ্ছে তোমার হনুমানজির মন্দিরের এখানে। আর তখন কিন্তু এই ব্রিজটা ছিল চর্চার শীর্ষ, কেননা তখন কিন্তু এই ব্রিজটাতে তোমার প্রতিদিন খবরে আসছিল যে রাত হলেই একজন করে মানে অ্যাক্সিডেন্ট হতো বাইক নিয়ে বিশেষ করে। তো প্রথমে একটা এটা ভূত রহস্য ছিল, পরবর্তী সময় কিন্তু যখন বিষয়টা নিয়ে সমাধান হলো তখন দেখা গেল যে কোনো একজন মানুষ, হয়তো তিনি সাইকো ছিল, পুরো ব্যাপারটা এখন আমি বলতে পারছি না, মনে নেই আসলে। তো তিনি কিন্তু এই ব্রিজটার ওপরে উঠে ঠিক একটা এই ব্রিজের একটা কর্নার আছে, এই যে সামনেই পড়ছে তোমার এরকম একটা মোড় ঘুরে, সেই মোড়টাতে, আর এই ব্রিজটা কিন্তু তুমি দেখো বেশ একটু সরুই আছে, তো এই ব্রিজটার ওই কর্নারটাতে উনি কি করতো, খুব সরু একটা তার নিত, সেই তারটা সে বেঁধে রাখতো দু প্রান্তে। পরে যখন সিসিটিভিতে লাগালো, পুলিশ আসলো, তো পুলিশ এসে দেখলো যে ওই তারটা সে একটা সময় সাইকেলে করে এসে ওই তার ফার সমস্ত কিছু নিয়ে আসে এবং ওই ব্রিজটার এই যে ঠিক এই যে কর্নারটা যেটা দেখাচ্ছি, এই যে এই কর্নারটাই যেটা তোমার ওপাশ থেকে গাড়িটা আসলেও চট করে দেখা যায় না, আর ব্রিজটা ন্যারো যেহেতু, তো ওইখানে তার বেঁধে রাখতো। আর যখন রাত্রে গাড়ি করে আসতো তখন গাড়িটা স্পিডে থাকার জন্য এখানে এসে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো এরকম অনেক ঘটনা ঘটেছে। তখন বেশ আমার একটু ভূত ভূত রহস্য লাগছিল, পরে বিষয়টা কিন্তু সমাধান হয়ে যায়। একদম জ্যাম। আমি নাগেরবাজার মোড়টা দিয়ে ঢুকছি এখন। আমাদের বাড়িটাও আগে এদিকেই ছিল, তো এই নাগেরবাজারে কিন্তু একটা সময় আমার মানে সব সময় ধরো এই জায়গাটাই বাজার, খাওয়া দাওয়া, ঘোরা সমস্ত কিছু এই জায়গাটাই চলতো। হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটিটা, এখানেও আমি এসেছি বহুবার কাজ করতে। তো দমদমে পা রাখলে একটা জিনিস অনেক কিছু মনে পড়ে যায়, মানে অনেক কিছু, অনেক বন্ধু বান্ধব, অনেক মানে আসা যাওয়া, কলেজ করা, একসাথে এই সমস্ত জায়গায় ফুচকা খাওয়া, ঘোরা, মানে ভালো লাগে না এই জায়গাটা ছেড়ে এখন হয়তো অনেকটা দূরেই থাকি, সবসময় আসা হয় না।
এবং
তো এখানে একটা ঢাকাই পরোটার দোকান আছে, যেখান থেকে এই যে সেই ঢাকাই পরোটার দোকান, এই ঢাকাই পরোটার দোকান থেকে আগে আমি আর ও অনেকবার খেয়েছি। আজকেও কিন্তু আমি এমনি এমনি আসিনি, অনেক কিছু খাওয়ার লোভ টোভ দেখিয়েছে, সেই জন্য এসেছি। কারণ না না খাওয়াতে তো হবে, কারণ আমাকে বলেছে, আমি প্রথমে বলছিলাম যে আমি আসবো, তখন আমাকে বলছে যে চল কিছু খাওয়াবো, তো কিছু জিনিসটা কি আমি জানি না। তোমরা ভিডিওটা থাকো, দেখি লাস্ট পর্যন্ত খাওয়াই। আজকে তত আসেনি, তোর যে বায়নাগুলো সেগুলো আমি করি, কেননা তত আসলে পরে তত বায়না মেটাতে মেটাতে আমার আর কিছুই খাওয়া হয় না সেরকম ভাবে। তা আজকে কিন্তু আমি খাবো, দেখা যাক কি খাবো। দেখো সামনেই আসছে আমাদের বাগজালা খাল। তো বাগজালা খালের ওপর থেকে আমাদের ব্রিজ করা হয়েছে। তো এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, এই রিসেন্ট হয়তো 3-4 মাস হবে এটা হয়েছে। বাগজালা খালটা শেষ হলেই দমদমের একটা বিশেষ যে মন্দির, সেটা হচ্ছে এই বজরংবলীর মন্দির। বজরংবলীর মন্দির হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে ফাঁড়ি। আর দেখাচ্ছি তোমাদের মধুগড়ের যে রাস্তাটা, যেখানে আমি থাকতাম। আরে সাবাস, বাড়ির সামনে মেলাও বসছে, এই মেলাতে অনেক এসছি। এটা হচ্ছে আমাদের রাস্তা যেটা দিয়ে আমরা মধুগড় যেতাম। সামনেই আসছে ইন্দিরা ময়দানের মাঠ। এখানে কিন্তু আমার বরের ছোটবেলার অনেক সময় কেটেছে, এখানে খেলাধুলা চলতো। তো আমাকে আগে দেখিয়েছিল আমি যখন এখানে থাকতাম। তো তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করলাম। এই রাস্তাটা সোজাসুজি যাচ্ছে দমদম স্টেশনের দিকে। এই যে সেই লক্ষ্মীনারায়ণ মন্দির, এখানে আমি দাঁড়িয়ে থাকতাম অনেক। এরিয়াটাকে মাঝে মাঝে খুব মিস করি, থাকতাম তো, এখন যাচ্ছি, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। এই যে চলে আসছি স্টেশনের সামনে, দমদম স্টেশনের ওপর থেকে মেট্রো যাচ্ছে। আমরা চলে এসেছি কিন্তু আমার গন্তব্যস্থলে, যেখানে আজকে আমি কাজে যাব। তো আমরা কাজটা সেরে নিই, কাজটা সারার পর তোমাদের সাথে কিন্তু আবার আমাদের দেখা হচ্ছে।
লেখা আছে কিনা দেখে নেবেন।
মিষ্টি আছে। কাজ শেষ হয়ে গেছে, আমরা যে কাজের জন্য এসেছিলাম কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমার খাওয়ার পালা, এখন ডাব খাচ্ছি। তো তোমাকে প্রথমে জিজ্ঞাসা করলাম তুমি খাবা না বললা কেন? হ্যাঁ, তুমি ক্যামেরার সামনে খাবা না, লুকায় লুকায় খাবা। ভাবটা এমন দেখো, আমার বউ সব খেয়ে ফেলে, আমি কিছুই খাই না। হেলমেটের মধ্যে দিয়ে এমন চুরি করে খাচ্ছ, আমি ক্যামেরা অন করে মুখ ঢাকো কেন? এটা তুলে ফেলেছে কি সুন্দর করে।
খুব মন দিয়ে খাচ্ছে।
তারা সবসময় মন দিয়ে করতে হয়। তো আমরা এখন ঢুকছি গোরাবাজার মোড়ে। এই গোরাবাজারে কিন্তু খুব ভালো ভালো তোমার জিনিস পাওয়া যায়, তো সস্তায় ভালো ভালো জিনিস পাওয়া যায় গোরাবাজারে। গোরাবাজারে একটা প্রসিদ্ধ মানে মন্দির আছে বজরংবলী, সেটা হচ্ছে এই যে পিছনে যে দেখাচ্ছি, এটা কিন্তু বজরংবলীর মন্দির। তো আজকের মতো ব্লগটা আমাদের এই পর্যন্ত। তোমাদের যদি আমাদের এরকম ডেইলি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে।
কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগছে। তো আজ দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, আজকের মতন টাটা। এখানে এসে একটু আইসক্রিম খাবো, আর যেহেতু ছেলে বাড়িতে রয়েছে, ওকে রেখে গেছি, তো ওর জন্য একটু আইসক্রিম আর চিপস নিয়ে যেতে হবে, এটা ডিমান্ড ছিল, তো নেবো। আর চিপস, কোন চিপসটা খাচ্ছ আমি জানি না।
তো এই
বল আইসক্রিম বলেছে, বলটা দিয়ে দাও, বাই চান্স না খেলে তখন তো এক সমস্যা। হ্যাঁ বলও দিয়ে দাও গো একটা চকলেট, নাহলে আবার দৌড়াদৌড়ি করতে হবে দুজনে। তুমি কি খাবে?
হ্যাঁ, তাহলে মোটামুটি আধা ঘন্টা তো বলতে পারবো। বলো।